এবার মেলায় পেয়ে যাবেন দার্জিলিং এর টাটকা টাটকা কমলা লেবু। এছাড়াও রয়েছে গ্রামীণ সংস্কৃতির সঙ্গে জড়িয়ে থাকা বাউল, একতারা এসব বাদ্যযন্ত্র। ফরেনাররা কিন্তু ভিড় জমিয়েছে ইতিমধ্যেই। আর এই যে দেখতে পাচ্ছ একটা ভয়ঙ্কর কালী মূর্তি, সম্পূর্ণ কাঠের তৈরি, আটটা হাত রয়েছে, পেছনে দাদা রং করছে কিন্তু। এছাড়া রয়েছে সুতোর তৈরি জেব্রা, জিরাফ, ইঁদুর এসব। আর চলে যাবো এখন কোচবিহারের ভেতরে। এই যে কোচবিহার, কোচবিহারের ভেতরে স্টলগুলো তোমাদের দেখাচ্ছি আমি, একবার দেখে নিই ওখানে। দেখতে পাচ্ছি এখানে বাঁশের তৈরি খুব ভালো ভালো জিনিস রয়েছে। আর যে বাইরে মেলা প্রাঙ্গণের বাইরে কিন্তু পসরা সাজিয়ে ইতিমধ্যে বিক্রেতারা বসে গেছে। দুপুর একটা থেকে মেলা শুরু হয়। শিলিগুড়িতে যাচ্ছি এখন আমি। শিলিগুড়ির ভেতরে কিন্তু সুন্দর সুন্দর হাতের মানে হ্যান্ডলুম শাড়ি রয়েছে, ব্যাগ রয়েছে, এইগুলো বিক্রি হচ্ছে। আর যে আলিপুরদুয়ারের বাইরে দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুলের দাম, ফুলদানি বিক্রি হচ্ছে। আর এছাড়া বেতের তৈরি যে জিনিসগুলো সেগুলো বিক্রি হচ্ছে এখানে। মেলা প্রাঙ্গণের বাইরে যে রাস্তা আছে, রাস্তার পাশ দিয়ে কিন্তু বসেছে টেরাকোটার জিনিস, সুন্দর সুন্দর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছে। আহ এখানে মূর্তি রয়েছে, টেরাকোটার যে শিল্পী, সেই শিল্পের মৃত্যুর মূর্তি রয়েছে রাস্তার পাশ দিয়ে সাজিয়ে সাজিয়ে। দেখতে পাচ্ছ যে বেতের তৈরি যে জিনিসগুলো সেগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দোলনা, বেতের ডাইনিং টেবিল রয়েছে এখানে। হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas. আর আমি প্রভাস চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকো আর ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ আমি চলেছি ইকো পার্কে, কারণ ইকো পার্কে এক নম্বর গেটে শুরু হয়ে গেছে মেলা। এটা কিন্তু হস্তশিল্প মেলা নয়, পুরো পশ্চিমবঙ্গের যে জেলাগুলো আছে জেলাভিত্তিক মেলা। প্রতিটা জেলার যে বিক্রেতারা আছে তারা এখানে আসবে, এসে তাদের মাল বিক্রি করবে। সামনে রয়েছে ছ নম্বর গেট, সেখান দিয়ে চিড়িয়াখানা। হ্যাঁ, আমি কিন্তু আজ ছ নম্বর গেট থেকে ঢুকবো না, আমি আজকে যাবো এক নম্বর গেটে, কারণ সেই মেলা কিন্তু এক নম্বর গেটে হচ্ছে। সেটা হচ্ছে ছ নম্বর গেট, এখানে কিন্তু রয়েছে চিড়িয়াখানা। আর যাবো সামনের গেটে, সামনে রয়েছে পাঁচ নম্বর গেট, তারপর চার নম্বর গেট, তারপরে রাস্তায় যে মেইন রোড তার ওপাশে রয়েছে এক নম্বর গেট। ইকো পার্কের যে এক নম্বর গেট, যে গেটটা দিয়ে রয়েছে আইফেল টাওয়ার, সেই গেটটা দিয়ে ঢুকলাম। আর এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখতে পাচ্ছ রাস্তার দুপাশে ব্যানার টানানো রয়েছে। আর এপাশে কিন্তু যে ছোট ছোট শিল্পীরা তারা তাদের জিনিসপত্র নিয়ে বসে গেছে ইতিমধ্যে। এই মেলা শুরু হয়েছে বাইশে ফেব্রুয়ারি আর চলবে হচ্ছে চোদ্দোই মার্চ পর্যন্ত। তোমরা দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাইশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। ও যে জেলাগুলো আছে কোচবিহার, আলিপুর, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, যে নর্থের যে দিকগুলো আছে সেগুলো। ও তারপরে উনত্রিশে ফেব্রুয়ারি থেকে চলছে ছয় মার্চ পর্যন্ত বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান যেগুলো আছে এগুলো। তারপরে সাতই মার্চ থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত চলছে হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়ার যে শিল্পীরা আছে তারা এখানে আসবে। তো এই হচ্ছে ইকো পার্কের গেট নাম্বার ওয়ান। দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত চলবে মেলা।
তো আমি চলে এসেছি কিন্তু মেলা প্রাঙ্গণের সামনে। দুপুর একটা থেকে মেলা শুরু, এখনও বাজে ঘড়ির কাঁটা একটা পনেরো। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক মেলা কী কী এসছে। এদিকে হচ্ছে এখানে প্রোগ্রাম হবে একটা, আর এখানে সব গোষ্ঠীগুলো এখানে দেখতে পাচ্ছ। চলো সামনে যাওয়া যাক, দেখে আসি কী কী এসছে মেলাতে।
সামনে রয়েছে মালদা স্টল। আমাদের এখন তোমাদের মালদা স্টলে ঢুকে দেখাবো কি রয়েছে। প্রথমে ঢুকলাম মালদহের মধ্যে। এখানে কিন্তু বাঁশের তৈরি খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, তোমাদের দেখতে পাচ্ছ। আহ কুলো রয়েছে এখানে, পেনদানি রয়েছে, এই ছোট ছোট জিনিসগুলো আহ, খুব সুন্দর দেখতে লাগে কিন্তু। এখানে হাত পাখা দেখতে পাচ্ছ, কাপড় দিয়ে সেটা কিন্তু ডেকোরেশন করা রয়েছে। উম, এছাড়াও বিক্রি হচ্ছে চাটনি, ঘি, এগুলো মালদহের চাটনি রয়েছে, আচার রয়েছে, এগুলো বিক্রি হচ্ছে। এখন চলে যাচ্ছি আমরা কোচবিহারে। আহ, দেখে নেবে তোমরা যে কোচবিহারের যে স্টলটা আছে তার ভেতরে কি বিক্রি হচ্ছে। এখানে কিন্তু বাঁশের তৈরি খুব সুন্দর সুন্দর শোপিস রয়েছে, ঘর সাজানোর জিনিস রয়েছে, উম, রয়েছে টেবিল ল্যাম্প, সেটাও বাঁশের তৈরি কিন্তু সম্পূর্ণ। এছাড়াও রয়েছে হাতের তৈরি, হাতের কাজে তৈরি ব্যাগ রয়েছে, বেতের তৈরি ব্যাগ রয়েছে, এ, নারকেলের যে পাতা আছে সেগুলো দিয়ে তৈরি এ, জিনিসপত্র রয়েছে। ওখানে কিন্তু যে তাঁতের জিনিস রয়েছে।
মালদহ হলো, কোচবিহার হলো, এবার চলুন ঘুরে আসি দার্জিলিং থেকে। এখানে হচ্ছে দার্জিলিংয়ের স্টোর। তো চলো গিয়ে দেখা যাক দার্জিলিং স্টলগুলো কী কী রয়েছে এখানে। বাইরে দেখছো কমলা লেবু ঝোলানো রয়েছে।
দার্জিলিং এর স্টলের মধ্যে পেয়ে যাবে টাটকা টাটকা কমলা লেবু। দেখতে পাচ্ছ এখানে সব পাকা কমলা লেবু, পাশে রয়েছে কাঁচা কমলা লেবু, আহ, এগুলো রয়েছে লেবু। এরপরে রয়েছে সুন্দর সুন্দর গাছ রয়েছে, এই গাছগুলোর দাম কিন্তু প্রতিটা পঞ্চাশ টাকা করে বলছিল। আহ, এছাড়া রয়েছে দার্জিলিং এর যেটার জন্য বিখ্যাত দার্জিলিং এর চা, আহ, সেই চা পাতাও বিক্রি হচ্ছে এখানে। এছাড়াও দার্জিলিং এর যে, আহ, জিনিসপত্রগুলো, সুন্দর সুন্দর শোপিসগুলো, আহ, শীতের যে পোশাক সেগুলো বিক্রি হচ্ছিল কিন্তু এইসব, আহ, স্টল, এই স্টলটায়।
দার্জিলিংয়ের পর এখন রয়েছে শিলিগুড়ি। এটা হচ্ছে শিলিগুড়ি স্টোর।
শিলিগুড়ির যে স্টলটা আছে তার মধ্যে কিন্তু যে, আহ, মহিলাদের যে জিনিসপত্র, আহ, সেগুলো রয়েছে, তাঁতের তৈরি জিনিস রয়েছে।
শিলিগুড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, এখানে রয়েছে আলিপুরদুয়ার।
বাইরে দেখছো বেতে বেতের কিছু জিনিস কিন্তু বিক্রি হচ্ছে, বেত দিয়ে তৈরি জিনিসগুলো। এটা কোচবিহারের সামনে রয়েছে বেতের তৈরি জিনিসগুলো। এটা হচ্ছে কোচবিহার। তো চলো ভিতরে যাওয়া যাক, কোচবিহারের ভিতরে গিয়ে দেখে আসি কী কী এসছে স্টল এখানে। সব বেতের তৈরি জিনিস, বেতের ধামা, বেতের বসার চেয়ার।
শুধুমাত্র স্টলে যে ভেতরে বসেছে তা না, স্টলের বাইরেও কিন্তু পসরা সাজিয়ে বসেছে বিক্রেতারা। খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস কিন্তু বিক্রি হচ্ছে এই মেলাতে।
এই স্টলটায় বেশ কিছু শোপিস রয়েছে।
যদি কেউ ঘর সাজানোর বাঁশের অথবা ফুলদানি কিনতে চাও তাহলে কিন্তু আসতে পারো আলিপুর দুয়ারে, কারণ এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর যে ঘর সাজানোর যে ফুলের যে ফুলদানি এই বাঁশের তৈরি এই সেগুলো পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু কাঠের তৈরি কিছু জিনিস এখানে পেয়ে যাবে। এই বেতের তৈরি যে দেখতে পাচ্ছ এগুলো সব সব কিন্তু বেতের তৈরি এই বসার টুল বলতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে এখানে।
যে কোনো ঘরের টেবিলের উপরে, ডাইনিং টেবিলের উপরে, খাওয়ার টেবিলের উপরে রেখে দেবে। শুধু একটু একটা কাচের বাটি বা কাচের।
রূপমের যে স্টল রয়েছে তার সামনে কিন্তু কিছু সুতো দিয়ে কাজ দেখতে পাচ্ছি, সুতোর কাজ তৈরি পুতুল, ব্যাগ, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু।
মালদহের সামনে কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট ছোট একতারা, দোতারা, ডুগডুগি, এই গ্রাম বাংলার যে এই সঙ্গীতের যে যন্ত্রগুলো সেগুলো পেয়ে যাবে।
আরেকটা স্টল, এখানে কিন্তু বেশ কিছু বাদ্যযন্ত্র রয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক।
তো কোথায় বসেছে রাজ্য হস্তশিল্প স্বরোজগার মেলা? যেখানে হস্তশিল্প মেলা প্রাঙ্গণ, যেটা ইকো পার্কের এক নম্বর গেট, সেই এক নম্বর গেটের পাশে কিন্তু রয়েছে এই মেলা প্রাঙ্গণ, এখানে বসেছে। বেশ কয়েকদিন ধরে চলবে, বাইশ তারিখে শুরু হয়েছে, এখন চোদ্দোই মার্চ পর্যন্ত চলবে এই মেলা। তো মেলায় কী কী দোকান রয়েছে তোমরা আমি দেখালাম হালকার উপরে, প্রায় দুশোটারও বেশি দোকান রয়েছে কিন্তু এই মেলা প্রাঙ্গণে। আর দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত চলছে এই মেলা। এখানে তাঁতের কাপড় থেকে শুরু করে খাবার দাবার যে জিনিস, দার্জিলিংয়ের চা থেকে কমলালেবু থেকে শুরু করে কাপড়, পরার কাপড়, আর ঘর সাজানোর জিনিসপত্র সবই কিন্তু রয়েছে এই মেলায়। দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত চলছে এই মেলা। রাজ্যের বিভিন্ন জেলাকে সাপ্তাহিকভাবে ভাগ করে দেওয়া হয়েছে যে প্রথম দিনে কাদের রয়েছে উত্তরের যে জেলাগুলো আছে, যেমন দার্জিলিং, কালিম্পং, মালদহ ও এইসব জেলাগুলো কিন্তু মেলা এখন চলছে। এর পরের সপ্তাহে শুরু হবে হচ্ছে গিয়ে অন্য যে জেলাগুলো সেই জেলাগুলোর মেলা। ক্রেতাদের সুবিধার্থে কিন্তু এখানে একটা এটিএমের ব্যবস্থা করা হয়েছে। এখানে রয়েছে এটিএমের ব্যবস্থা, আর তার পাশে রয়েছে যে রাজ্য হস্তশিল্প তাঁতবস্ত্র স্বরোজগার মেলার যে কার্যালয়, সেই কার্যালয়।
সেখানে দেশি খাদি জিনিস কিনতে কিন্তু যে ফরেনার, ফরেনারদের ভিড় জমেছে কিন্তু কাউন্টারে। হস্তশিল্প বলতে হাতের তৈরি সব জিনিসকে বোঝায়, মানে কুটিরশিল্প বোঝায়। তো শুধু কাপড়ের মধ্যে আর ঘর সাজানোর মধ্যে সীমাবদ্ধ নয়, এখানে কিন্তু তোমার কাঠের যে আসবাবপত্র সেগুলোও বিক্রি হচ্ছে। তোমাদের এক ঝলক দেখিয়ে আনি যে কী কী কাঠের জিনিস এখানে বিক্রি হচ্ছে। এক নম্বর গেট থেকে মেলা ঘুরে একটু সামনের দিকে এগিয়ে আসলে, মানে যেদিকে আইফেল টাওয়ার আছে সেদিকটা আসলে কিন্তু ওখানে রয়েছে যে কাঠের তৈরি আসবাবপত্র সেগুলোর দোকান। দেখতে পাচ্ছ এই যে দূরে সব কিন্তু বাহ দারুণ দারুণ সুন্দর সুন্দর কাঠের জিনিস রয়েছে। ডাইনিং টেবিলগুলো দেখো, তোমার টি টেবিলগুলো অসাধারণ সুন্দর সুন্দর কিন্তু টি টেবিল তোমরা এখানে দেখতে পাচ্ছ। এর গুড়ির উপর ওর কাজ কেটে লাগিয়ে সুন্দর সুন্দরভাবে ডাইনিং টেবিল তৈরি করা হয়েছে। এ রয়েছে ছোটো ছোটো টি টেবিলও। এদিকে দেখছে ঘর সাজানোর বেশ সুন্দর সুন্দর কিন্তু গাছের গুঁড়ি দিয়ে তৈরি করা হয়েছে, অসাধারণ সুন্দর লাগছে দেখতে কিন্তু। ওদিকটা রয়েছে বেতের তৈরি জিনিসপত্রগুলো। চলো এবার দেখে আসা যাক কেমন রয়েছে জিনিসগুলো। যখন হস্তশিল্প মেলা হয় তখন কিন্তু এর থেকেও বেশি দোকান আসে, এই জায়গাটা পুরো কিন্তু দোকানে ভর্তি থাকে। সেই তুলনায় খুবই কম এসছে। তো এখানে চলে এসেছি, এগুলো হচ্ছে গিয়ে বেতের তৈরি জিনিসগুলো দেখতে পাচ্ছ। যে বেতের তৈরি যে জিনিসগুলো সেগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দোলনা, বেতের ডাইনিং টেবিল রয়েছে এখানে।
হাতে খুবই কম সময় নিয়ে এসেছিলাম, আমার ডিউটি কিন্তু দুটো থেকে শুরু হচ্ছে, তো আমি এসে পৌঁছেছিলাম একটা পনেরোতে। আমার এখান থেকে ডিউটি ফিরতে হবে, তাই কম সময়ের মধ্যে যতটা মানে পেরেছি আমি তোমাদেরকে দেখার চেষ্টা করেছি। এই পরবর্তী দিনে কিন্তু আমি আবার আসবো এই মেলাতে, কারণ এখনও কিন্তু মেলা অনেক দিন চলবে। তো বলবো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে মতামত জানিয়ে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে ব্লগে।